আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন। আপনারা প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্টের জন্য পাঁচ সেন্ট করে পাবেন, যেটা বাংলাদেশি টাকায় পাঁচ টাকার মতো। একটা জিমেল অ্যাকাউন্ট পাঁচ টাকা সেল করা হ্যাঁ একটা খুব একটা কম কিছু না আমি মনে করি। তো যারা অন্যান্য কাজ পারেন না, হ্যাঁ এই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু তারা এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা একদম সিম্পল একটি কাজ। আমি এখন জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা শেখাবো না, আমি দেখাবো যে জিমেল অ্যাকাউন্ট কোথায় গিয়ে ক্রিয়েট করবেন, কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সেটা সেল করবেন, তারপর সেখান থেকে কিভাবে উইথড্র করবেন। তো এর জন্য আপনাদের প্রয়োজন হবে টেলিগ্রাম। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। তো আমি এখানে টেলিগ্রাম ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বট আছে, সেটা হচ্ছে জিমেইল ফার্মার। তো জিমেইল ফার্মার এটা আপনারা এখান থেকে যদি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করেন তাহলে সরাসরি জিমেইল ফার্মারের মধ্যে চলে আসতে পারবেন। তো আমি আজ থেকে চার পাঁচ দিন আগে এখানে দুইটা জিমেইল ক্রিয়েট করেছিলাম পরীক্ষামূলকভাবে, যে আসলে তারা পেমেন্ট করে কিনা। তো তারা কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। আপনারা এখানে খেয়াল করলে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে যদি খেয়াল করেন সেখানে কিন্তু দেওয়া আছে I confirm that I receive a pay out of ten cent. ঠিক আছে, আমি কিন্তু এখন থেকে দশ সেন্টের একটা পেমেন্ট পেয়েছি। এই পেমেন্টটা আমি নিয়েছি পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পেয়ার অ্যাকাউন্ট রয়েছে। এই যে পেয়ার অ্যাকাউন্ট, আমি কিন্তু এই পেমেন্টটা পেয়ার অ্যাকাউন্টের মধ্যে নিয়েছি। তো আমি যদি পেয়ার অ্যাকাউন্টটা ওপেন করি, তো আমি পেয়ার অ্যাকাউন্টটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে কিন্তু ব্যালেন্স শো করছে জিরো পয়েন্ট জিরো নাইন, তারা এক সেন্ট চার্জ হিসাবে কেটে নিয়েছে। আমি কিন্তু নাইন সেন্ট এখানে পেয়েছি। তো আমি যেহেতু পেমেন্টটা পেয়ে গেছি এই জন্য আমি পেমেন্টটা কনফার্ম করে দেবো যে আমি পেমেন্ট পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে zero point zero nine cent আমার কিন্তু ব্যালেন্স চলে এসেছে। হ্যাঁ, আবার এই যে এইখানেও কিন্তু শো করছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডলার, ইউএসডি ডলার কিন্তু জিরো পয়েন্ট জিরো নাইন। তো আমি এখন ওইটা কনফার্ম করে দেবো যে হ্যাঁ আমি টাকাটা পেয়েছি। এর জন্য নিচে যেটা পপ আপ দেখাচ্ছে এখানে ক্লিক করে দেব। এই যে আমি কিন্তু এটা কনফার্ম করে দিয়েছি যে আমি এটা এখানে পেয়ে গেছি। তো এখন আসেন দেখাই যে কীভাবে আপনারা এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা এই জিমেল ফার্মার আসার পরেই এখানে কিন্তু আপনারা একটা স্টার্ট করলেই একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর এখানে রেজিস্টার নিউ জিমেল ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে register new Gmail, register new Gmail click করলে তারা কিন্তু এখানে একটা জিমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিবে।
তো জিমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জিমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড। আপনি এখান থেকে এই জিমেইল অ্যাড্রেসটা কপি করবেন, হ্যাঁ, এবং পাসওয়ার্ডটা কপি করে নেবেন। কপি করার পর আপনার জিমেইল ক্রিয়েটর যে ওইখান থেকে এই জিমেইল যে অ্যাড্রেসটা দিয়েছে এটা ইউজ করবেন এবং পাসওয়ার্ড এটা ইউজ করবেন। আর নাম আপনি যে কোনো নাম দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। দেওয়ার পর যদি আপনার এখানে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায়, সেই ক্ষেত্রে এখানে এসে যে ডান বাটনটা দেখতে পাচ্ছেন এই ডানে ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের এখানে ব্যালেন্স যোগ হয়ে যাবে। প্রথমে পাঁচ দিন আপনার ব্যালেন্সটা হোল্ডে থাকবে, প্রথম যেটা করবেন সেটা। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে বাম পাশে এখানে ব্যালেন্সে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আমার এখানে অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু জিরো হয়ে গেছে, হ্যাঁ, কারণ আমি আমার ব্যালেন্স কিন্তু উইথড্র করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই এখানে কাজ করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আপনারা এই ভিডিও দেখে কাজ করতে পারেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে এখানে ওইটা। তো আশা করি সবাই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো যারা পারেন না কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দিব। আর এখান থেকে অবশ্যই পেমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নেই। আপনারা এখানে কাজ করতে থাকুন, আশা করি ভালো একটা আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।